যে দেবে, হুম,
যে দেবে সে বলবে না, আবার যে নেবে সে জানবেও না, আবার জানলে কেউ নেবেও না। বলো তো কি?
যে দেবে সে বলবে না।
তুমি এখন মাছ কাটছো, কি ব্যাপার?
আর একটু বাজারে গেছিলাম, বেলা হয়ে গেছে আসতে আসতে, ওর জন্য এত দেরি হয়ে গেল।
বাজার থেকে কি কি মাছ আনছো দেখি?
এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর এদিকে আছে পার্শে মাছ।
ও, তাহলে তো তোমার অনেক টাকা খরচা হয়ে গেল আজকে বাজারে।
সে তো গেল, খেতে গেলে তো খরচ করতে হবে, কি বলো বন্ধুরা?
হ্যাঁ ঠিক আছে, তাইলে এই যে তোমার খরচা হলো, এই এই সূত্র ধরে আমি তোমাকে একটা প্রশ্ন ধরতে পারি, এই সূত্র ধরে।
এই সূত্র ধরে
আচ্ছা বলো তো, যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, আর জানলে আবার কেউ নেবে না, বলো তো কি?
বাজে প্রশ্ন না তো?
হ্যাঁ, এটা বাজে প্রশ্ন। যে দেবে মানেই কি সে এটা বাজে প্রশ্ন হয়?
না, অনেক কিছুই দিতে পারে।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্নটা যে আমি তোমাকে প্রথমেই বলেছি, এই যে বাজার করেছো, বাজার রিলেটেড প্রশ্ন এটা তোমার।
ও, তাহলে নিশ্চয়ই বাজে না।
ভালো করে শুনেছো প্রশ্নটা?
হ্যাঁ, যে দেবে, হুম,
যে দেবে সে বলবে না, আবার যে নেবে সে জানবেও না, আবার জানলে কেউ নেবেও না, বলো তো কি?
যে দেবে সে বলবে না,
হ্যাঁ,
যে দেবে সে বলবে না, আবার যে নেবে সে জানলে জানবেও না, আর জানলে
সে জানবেও না, আর জানলে আবার সে নেবে না, বলো তো কি?
নেবে না। এমন কি জিনিস? যে দেবে সে বলবে না।
মাথাটা খাটাও দেখি কেমন পারো। যে দেবে সে বলবে না, যে তোমাকে দেবে সে বলে দেবে না, আবার যে নেবে সে জানবেও না, যে সে নিয়েছে সে জানবেও না, আবার জানলে
খারাপ যে মানে কেন একটা আমি বাজারে গেলাম, হয়তো একটা পচা মাছ দিলাম, হয়তো জানতে পারলাম না, এরকম টাইপের।
হ্যাঁ পচা মাছ দেবে। আমি বলি যে দেবে সে বলবে না, সে তো বলে দেবে না, একশো বার তোমার কথা মানলাম।
হ্যাঁ,
যে নেবে সে জানবে না, মানলাম সেটাও। আর জানলে কেউ নেবে না। তুমি যদি তুমি জানছো যে মাছটা পচা, তুমি কি নেবা? নেবা না।
না না, তাহলে কি এই
তাহলে এখানে মাছ হওয়ার কোনো চান্স নেই। ভালো করে ভেবে বলো, তুমি বাজার থেকেই আসছো, সেইগুলো তোমার সঙ্গে ছিল, এই রিলেটেডই প্রশ্ন। একদম হিংস দিয়ে দিলাম, ক্লু দিয়ে দিলাম, ভালো করে চিন্তা ভাবনা করে বলো দেখি তোমার ব্রেনে কিছু আছে কিনা দেখি। ব্রেনটাকে একটু খোলো, ব্রেনটাকে একটু খোলো, ভালো করে চিন্তা করো।
আমার তো যে দেবে সে বলবে না।
যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবেও না, আবার জানলে কেউ নেবেও না।
কি রে ভাই, কি কঠিন প্রশ্ন তুমি করো।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন। আমি তো তোমাকে ক্লু দিয়েছি, তোমার এই বাজারের বাজার করতে গেলে যা যা লাগে তার মধ্যেই এর উত্তরটা লুকিয়ে আছে।
বাজার করতে গেলে কি লাগে?
বাজার করতে কি কি লাগে চিন্তা করে দেখো। বাজার করতে ব্যাগ লাগবে, টাকা লাগে,
বাজারের ব্যাগ লাগে, টাকা লাগে, তারপরে এই আর কি।
পায়ে পায়ে যেতে গেলে যেখানে যাবা দূরে যেতে গেলে গাড়ি লাগে, তার মধ্যে যে কোনো একটা তোমাকে ধরে নিতে হবে প্রশ্নের উত্তর।
হ্যাঁ, যে দেবে
যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, আবার জানলে কেউ নেবে না। তাড়াতাড়ি বলো।
জানলে কেউ নেবে না।
হ্যাঁ, অনেক দেরি হয়ে যাচ্ছে তোমার মাছ করতে করতে, তারপর রান্না করবা কখন? তাড়াতাড়ি বলো প্রশ্নটার উত্তর।
যে দেবে সে বলবে না, যে দেবে মানে
যে নেবে সে জানবে না, পারবে না। তার মানে তুমি এতবার কুচকুচ করা মানে তুমি পারবে না।
কিন্তু বললে তো মাছ হবে না। না পারবো
আমারও তাহলে প্রশ্নটার উত্তর বলে দিতে হবে, নাহলে তুমি পারবে না। ভালো করে চিন্তা করলে এত ক্লু দিলে তা দিলাম, তাও পারলে না। আরে জাল নোট, জাল নকল নোট বা জাল নোট, জাল নোট যে দেবে সে কখনো বলে?
না, তুমি তো নো,
বলে না। আবার যে নেবে সেও জানবে না, আবার জানলে সেই লোকটা কি কখনো নেবে?
না না নেবে না সত্যি।
নেবে না। তাহলে উত্তরটা কি? জাল নোট। পারলে না তাইলে।